মা বললো যে রাজ তো আমার ফোন দিছিল, আসার পরে জিজ্ঞেস করলো কি কি হয়েছে, কেন আসলি বা কি আসার বিষয়, এতদিন তো যা হইতেছিল নিজেরা নিজেরা সমাধান করার চেষ্টা করলে, হঠাৎ করে কেন চলে আসলে? তো আমি ওইভাবে কিছু বলিনি। আমি বলছি মা আমার এই প্রশ্নগুলো করে বিভ্রান্তি করো না, আমার অনেক খারাপ লাগতেছে মা, আমার মানে হয় না মায়েদের দেখলে মেয়েরা এমনিতে ইমোশনাল হয়ে যায়, তো আমি ইমোশনাল হয়ে গেছি যে মা আমার একটু বাঁচতে দাও, আমি একটু বাঁচতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ, কারণ মুসলমান হিসেবে যখন যে পরিস্থিতিতে থাকবো আলহামদুলিল্লাহ বলাটা অনেক বেশি মানে মুসলিম হিসেবে দায়িত্ব, শুকরিয়া আদা করতে হয়। তো সেজন্য শুকরিয়া আদা করলাম যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন কোথায় আছি অবশ্যই সবাই জানেন, মার বাসায় আছি। মন টন খারাপ ছিল, যার জন্য হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, আর ইচ্ছেও করে নাই যে আমি কিছু বলি, কোনো কথা বলি বা কোনো ভিডিও বানাই, ইচ্ছে করে নাই আসলে, যার জন্য ভিডিও করি নাই। তো সারা রাত গেল এভাবেই। আর মার বাসায় যেহেতু আসছি, মারা তো সবাই মোটামুটি সব কিছু জানে, ওইভাবে মানে মারে নিয়ে যে কোনো কথা বলবো বা মা সামনে বসবে ওরকম ইচ্ছাও আসলে ভিতরে জাগতেছে না। আর মার আসলে বলার কোনো মুখ পাইতেছি না যে মারে নিয়ে বসবো বা মার একটা কথা বলবো। আমি সবার কাছে অনেক বেশি ছোট হয়ে গেছি, তো ওইভাবেই চলতেছি, ওইভাবেই কথা বলতেছি। আসলে হলো একটা সমস্যা, মানে শারাফাত শরীফ হচ্ছে অনেক বেশি শব্দ করে, তো চাইলেই হচ্ছে মন খুলে কথা বলা যারা মানে কথা যদি এদিকে মস্তিষ্ক যদি এদিকে কাজ করে তাহলে হচ্ছে আপনার মন ওদিকে পড়ে থাকে যে ওরা কি করতেছে বা ব্যথা পাইল কিনা, এই ধরনের ব্যাপারগুলো ঘটে। তো যার জন্য হচ্ছে গিয়ে ওদেরকে বললাম যাতে শব্দ না করে আর কি। তো এখন আসলে বিষয়টা কেমন হয়েছে জানেন, যে আগের দিনের মুরব্বীরা একটা কথা বলতো, গু, ওটারে আমি যত বেশি চাপড়াবো ওটা থেকে শুধু গন্ধই ছড়াবে, ওটা থেকে কখনো সুঘ্রাণ আসবে না। তো আমার সম্পর্কটা, আমার সংসারটা গুয়ের মতন হয়ে গেছে। মানে এটা আমি যতই মানে বাড়াবাড়ি করতেছি, এটা নিয়ে যতই চেষ্টা করতেছি, মানে অতই ওটা থেকে গন্ধ ছড়াইতেছে, মানে এটা নষ্ট হইতেছে। এখান থেকে আমি কোনো ভালো ফিডব্যাক পাইতেছি না। আর মানে ফিডব্যাক আসলে ভালো পাওয়ার জন্য যে মানসিকতার মানুষের প্রয়োজন, সেই মানুষটা অ্যাকচুয়ালি পাইনি, যার জন্য হচ্ছে গিয়া এই কথাগুলো বলতে হয়। প্রথমত হইল মানে ও যে কথাগুলো বলে আপনাদের ভাইয়া, আজকে দেখলাম সকালবেলা মেবি একটা ভিডিও ছাড়ছে, সকালে না দুপুরে, যাই হোক ছাড়ছে, আজকে ছাড়ছে আর কি, দেখলাম সেটার মধ্যে মানে সে এটা প্রুফ করার চেষ্টা করতেছে যে সে হচ্ছে আমাকে ছাড়াই তাল গাছে উঠে গেছে, আমি তার লাইফে আমার কোনো কন্ট্রিবিউশন নাই। এইটা বোঝানোর জন্য হচ্ছে সে ওই মানে অনেক আগের ক্লিপগুলা ছাড়ছে যে সে কখন মনিটাইজেশন পাইছে, কখন সে প্রথম মাসের টাকা ইনকাম করছে, কখন সে আমাকে বিয়ে করছে, কতদিন আগে কি হয়েছে, মানে এগুলা সে প্রমাণ করার জন্য হচ্ছে গিয়া সকালবেলার এই ভিডিওটা করছে। প্রথমত প্রমাণে কোনো কিছু আসে যায় না, যারা ওরে দেখতেছে, যারা আমারে দেখতেছে, যারা ওরে চেনে, যারা আমারে চেনে, তারা সবাই খুব ভালো করে জানে কার জন্য কি হয়েছে, সবাই জানে। মানে এটার জন্য এক্সট্রা করে কিছু বলা লাগবে না। ওই যে দেখাইলো যে আমার ভাইয়ের মিমের সাথে যখন আমার ভাইয়ের কাবিন হয় তখন সে ছিল, তো তখন তো আর তার সাথে আমার বিয়ের কথা, আমার সাথে যদি তার বিয়ের কথা না হইতো সে কখনোই ওই বাড়িতে যাইতে পারতো না। এটা সবার মাথায় রাখা উচিত। আমার ফ্যামিলির এত মানুষকে তার দেখাইতে পারতো না, তাই না? যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে ইন্টারেস্টেড না কথা বলতে। আমার মূল পয়েন্ট অন্য জায়গায়। এটা আমি জাস্ট বলার জন্য বললাম যে আজকে সকালবেলা ভিডিওটা ছাড়ছে, সেখানে সবাই এটা দেখার জন্য অনুরোধ করছে যে সে অ্যাকচুয়ালি আমাকে দিয়ে তার কোনো সফলতা আসে নাই, তার সফলতা সে নিজে আনছে, এটাই সবাইকে বুঝাইতে চাইছে। আর গতকালকে হচ্ছে যেটা বলছে যে আমি হচ্ছে তাকে মানে সব সময় চাই যে সে ইউটিউবিং না করুক, ইউটিউবিং না করুক, এটা আমি চাইতাম আমার বিয়ের আগে। আমার বিয়ের পরে আমি কখনোই এটা চাইনি যে সে ইউটিউবিং না করুক, কারণ বিয়ের পরে তো সে কোনো কর্মই করে না, তাই না? তো বিয়ের পরে যদি সে কর্ম না করে তাহলে সে আমাকে খাওয়াবে কি? তো এখন সে যদি ব্লগিং করে আমরা খাওয়াইতে পারে, খাওয়াক, তাই না? আর মানে এর আমাদের প্রথমবার যে ঝামেলা হয়, সেই প্রথমবার, মানে এখন তো ওইভাবে হচ্ছে গিয়া গায়ে হাত তুলতে পারে না বা গায়ে হাত তোলে না, ঠিক আছে? আগে আগে যখন আর কি, আগের বারের যে ঘটনাটা আর কি, তখন যখন আমি তারে বলছিলাম যে চাকরির কথা, আমি যখন তারে প্রথমবার চাকরির কথা বলছিলাম আমাদের বিয়ের পরে, তখন সে আমাকে যেটা বলছিল সেটা যদি আমি এখন বলতে যাই অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে। মানে অনেক বড়, এটা কোনো ছোটোখাটো ইস্যু না। এটা আমি বলবো কোনো না কোনো সময়, যদি বলার সময় আসে আমি বলবো সে কি বলছিল। তো আমি এখন আমার বিয়ের পরে এই যে এই ঝামেলার পরে আমি তার কখনোই বলি নাই যে তুমি চাকরি করো। এবার যখন সে আমাকে বলতেছিল যে আমি করতে পারতেছি না, এই করতে পারতেছি না, তখন আমি তারে বলছি যে সব সময় যে ই করতে হবে, ইউটিউবিং করতে হবে বা ইউটিউবিং যে মানুষের সারা জীবন থাকবে এমন তো কোনো কথা নাই, তুমি ইউটিউবিংও করো পাশাপাশি চাকরিও করো। আমি তারা কেন ইউটিউব থেকে সরাইতে চাইবো? তারা ইউটিউব থেকে সরায় তো আমার কোনো লাভ নাই। তারা ইউটিউব থেকে সরাইলে আমার না খাইয়া থাকতে হবে, আর না খাইয়া থাকতে কে চায়, তাই না? আমি তো যাই না শুনে কখনো না খাইয়া থাকতে চাইবো না, আর তাহলে আমি তাকে কেন ইউটিউব থেকে সরাইতে চাইবো? ইউটিউবের চ্যানেল আমি তারে খুলে দিই না, তার চ্যানেল সে নিজে খুলছে। হ্যাঁ, হয়তো আমার পরিচিতিতে সে পরিচিত হয়েছে, বাট এটা সে স্বীকার করে না। এখন কেউ যদি স্বীকার না করে, সেটা স্বীকার করানোর জন্য আমি অবশ্যই তার পিছনে পিছনে ঘুরবো না। এটা তো আসলে কোনো ইসের কথা না, লাভ লস নাই, বুঝছেন? আর সে হচ্ছে সব কিছু যত অনায়াসে বইলা দেয়, আমি হচ্ছে অত অনায়াসে সব কিছু বলতে পারি না। আমার হচ্ছে বলার আগে চিন্তা করতে হয় যে এই কথাটা বললে আসলে কতদূর এফেক্ট করবে, এফেক্ট হইব আমার লাইফে হোক, সেটা তার লাইফে হোক, যার লাইফে হোক, কথাটার কারণে কতটুকু এফেক্ট পড়তে পারে, এটা চিন্তা করে আমি প্রত্যেকটা কথা বলি বা বলার চেষ্টা করি। এখন আমি তার মার সাথে কি বলছি না বলছি সেটা নিয়ে সে করছে, সেটা নিয়ে এসে বলছে যে আমি কখনোই চাই নাই সে ইউটিউবিং করুক। আমার বিয়ের আগে আমি আসলেই চাইনি যে আমি কোনো ইউটিউবারের কাছে বিয়ে বসি। আমার বিয়ের আগে আমি চাইছি আমার একটা চাকরিজীবী ছেলে হোক, সে হোক 10,000 টাকা বেতন পাক বা 6,000 টাকা বেতন পাক, মোট কথা সে চাকরি করুক, আমি যেন সবাইকে বুক ফুলায় বলতে পারি যে আমার হাজব্যান্ড এই কাজটা করে। এখন যেমন কেউ যদি জিজ্ঞেস করে আমাকে যে তোমার হাজব্যান্ড কি করে, আমি বলতে পারি না সে কি করে, তার কাজ কি। সে সারাদিন বাসায় বসে থাকে, আর কি করে, সে ব্লগিং করে। ব্লগিংটা আসলে ছেলেদের আমার তেমন মানায় না, আমার কাছে মনে হয় যে আসলে এটা ছেলেদের কাজ না।
আর বিশেষ করে কিছু কিছু ছেলেরা একদমই ভালো লাগে না ব্লগিংয়ে, কিছু কিছু ছেলের ক্ষেত্রে। তো ওই রকমই মানে আমার কাছে হইলো ওরে মনে হইতো না যে আসলে ও ব্লগিংয়ের জন্য ফিট, এটা আমার মনে হইতো না। ও আসলে এই প্ল্যাটফর্মের জন্য সঠিক পার্সন না, এটা আমার মনে হইতো। যার জন্য আমি চাইতাম ও চাকরি করুক। বাট আমার বিয়ের পরে আমি যখন দেখলাম যে এটা ছাড়া আর তার কোনো ওয়ে নেই, তখন আমি কেন চাইবো যে সে চাকরি না করুক আর হচ্ছে সবসময় না সে চাকরি করুক ইউটিউবিং না করুক, এটা আমি কেন চাইবো? সে চাকরি করবে না, সে ডিরেক্টলি বলছে সে চাকরি করবে না, তাহলে আমি কেন চাইবো যে সে ইউটিউবিং ছেড়ে দিক? এখন আরেকটা কথা হইল যে সে আমি আসার সময় সে কি করছে, সে আমারে বলছে শারমিন থাকো, শারমিন থাইকা যাও, শারমিন থাইকা যাও, ঠিক আছে। এখন সে আমারে জোরাজুরি করে নাই আমার ব্যথার কারণে, এটা যতটা সত্যি আবার এটাও সত্যি। সে আমারে বলছে যে তোর ব্যথা যেদিন তুই ভালো করতে পারবি সেই দিন আমার বাড়িতে আসবি, তোর মা যদি বলে আমি তোরে কেন বের করছি, তুই কবি যে তোর এই বিষ ব্যথার লেগে আমি তোরে বাইর করে দিছি, যেদিন তোর ব্যথা ভালো হইব ওই দিন তুই বাড়িতে ঢুকবি, তার আগে তুই আমার বাড়িতে ঢুকবি না, এই কথাও সে বলছে। আবার আসার সময় যখন তার রাগ পড়ে গেছে তখন সে আমাকে বলছে, কিন্তু সে আমার গায়ে টাচ করে নাই। মানে ওই একটা রিকোয়েস্ট করা থাকে না যে আমি আমার বউরে ঘর থেকে বের হইতে দিব না, সেটার জন্য দরজা ধরে রাখা বা বউরে হাতে পায়ে ধরে রাখা বা বউর ব্যাগ রাইখা দেওয়া, মানে এই ধরনের কিছু করে নাই। বাট সে আমাকে বলছে শারমিন যাইও না, এটা কিন্তু ঠিক হইতেছে না, এটা কিন্তু ঠিক হবে না, এটা কিন্তু এই সময়ের জন্য সঠিক না, অনেক কাকুতি মিনতি করছে, কিন্তু ওইটা সে করে নাই। প্লাস আমাকে বের করে দেওয়ার আগে সে আমাকে এই কথাগুলো বলছে। আচ্ছা এইটা কেন বলছে, এটা মানে এই যে যে কথাটা আসছে যেদিন ব্যথা ঠিক করতে পারবি সেই দিন আসবি, তার আগে আসবি না, এটা বলারও তো একটা রিজন আছে, তাই না? তো সে হচ্ছে আমার পায়ের এই জায়গায় হচ্ছে তার এই আঁটু দিয়া, দেখাই না দেখাইলে বুঝবেন না, যেমন আমি এইভাবে বসে আছি বা শুয়ে আছি, তো আমার পায়ের এই জায়গাটার মধ্যে তার পায়ের এই জায়গা দিয়া এইভাবে ধরছে, এইভাবে ধইরা হচ্ছে আমার সাথে মানে জোর জবরদস্তি করতেছে যে আমি কেন তার সাথে কথা বলি না। আচ্ছা ঠিক আছে, তারপর আমি হচ্ছে তারা বলছি আমি কিন্তু ব্যথা পাইতেছি, আমি কিন্তু ব্যথা পাইতেছি। তা আমি কেন তারা বললাম যে আমি ব্যথা পাইতেছি, সে আমাকে ব্যথা দিবে বাট আমি বলতে পারবো না আমি ব্যথা পাইতেছি, এটা বলা যাবে না। তো এটার পরেই হচ্ছে তার মানে অনেক অনেক বেশি বাজে ব্যবহার করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। মানে আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো ওই মুহূর্তে হয় ওর মাথা ফাটাই দিত, নাই নিজে মরে যেত। মানে এত অকথ্য ভাষায় গালাগালি করছে। তারপরও আমি আমার মুখ দিয়ে কোনো সাউন্ড বের করিনি। এখন আমি কেন মুখ দিয়ে সাউন্ড বের করতেছি না, এটাও কিন্তু অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়াইছে তার কাছে। তো এই ইস্যুর কারণে সে আমারে হচ্ছে গিয়ে বলছে যে তোরা যখন ধরাই যাব না, তোরা যখন ছোঁয়াই যাব না, তোর এহেনে ব্যথা, তোর ওহেনে ব্যথা, এখন তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। যেদিন তোর ব্যথা ভালো হইব সেদিন তুই আমার বাড়িতে পাড়া দিবি, এর আগে তুই আমার বাড়িতে পাড়া দিবি না। তোর মা যদি জিজ্ঞেস করে তোর আমি কেন বের করছি, তুই বলবি যে তোর ব্যথার কারণে আমি তোরে বাসা থেকে বের করে দিছি। তো এই কথার পরেই হচ্ছে আমি আমার ব্যাগ ট্যাগ সব প্যাকিং করছি। তারপরের ইতিহাস আপনারা দেখছেন, তারপরেরটা আপনারা জানেন। পরে যখন তার মেজাজ ঠান্ডা হয়েছে, সে আমাকে রিকোয়েস্ট করছে থাকার জন্য, বাট আমি থাকিনি, আমি চলে আসছি। এখন আমি এখানে আসি, আমার বাবার বাড়িতে আসি, বাবার বাড়িতে থাকবো, সময় যাইতে থাকুক। যদি কখনো সিচুয়েশন এরকম নর্মাল হয়, মানে সে যেটা বলছে, ভাই কেউ কখনো বিয়ে করার আগে ওই মাংস পোলাও খাওয়ার নিয়া বিয়ে বসে না যে আমি এর কাছে বিয়ে বসে মাংস পোলাও খাবো। সবাই ডাল ভাত, মোটা ভাত মোটা কাপড়ের পরিকল্পনা করে বিয়ে করে যে মোটা ভাত মোটা কাপড়ে যেন আমার সারাটা জীবন যায়। এই চিন্তা করেই মানুষ সংসার করতে যায়, ওইভাবে মানুষ থাকে। আর আমি ওই ইন্টেনশন নিয়ে গেছি। ওই কি যেন বলে গোস পোলাও আমি খাই না, এটা ওই গোস পোলাও আমার পছন্দ না, এগুলা হ্যাঁ পছন্দ, বিরিয়ানি পোলাও। সে বলল তার 16ই ডিসেম্বরের জন্মদিন ছিল, তার জন্মদিন উপলক্ষে আমি ঘরের মধ্যে বিরিয়ানি রান্না করছি, ওর আব্বা আম্মা আসছে তাদেরকে খাওয়াইছি, বাট ও নিজে খায় নাই, কারণ ওর আমার সাথে ঝামেলা চলতেছে, ও নিজে খায় নাই। আমি ওর কোনো গিফট দিতে পারি নাই, আমার কোনো কিছু দেওয়ার অপশন ছিল না। আমি হচ্ছে ওর জন্য, আমার কাছে যেহেতু টাকা ছিল না, আগের দিন যে মার বাসায় আসলাম, 15ই ডিসেম্বরে যে মার বাসায় আসছিলাম, সে আপনাদেরকে ভিডিওতে দেখাইছে যে এই কি যেন আমি বাসায় নাই, সে তালা খুইলা বাসায় ঢুকছে, এরকম কিছু। তো ওই দিন আমার মার বাসায় আসছিলাম, মা দেখছে ঝামেলা চলতেছে, তারপরও মারে যখন বললাম যে আগামীকালকে ওর জন্মদিন, আমার মা আমাকে 500 টাকা দিছে, যে টাকাটা নিয়ে যাও, ও যদি কিছু খাইতে চায় ওরা খাওয়াইছে। তা আমি যাওয়ার সময় একটা কেক নিয়ে গেছি, যাওয়ার সময় 3টা চকলেট নিয়ে গেছি, তারপর হচ্ছে চিলি চিকেন নিয়ে গেছি, লুচি নিয়ে গেছি, এগুলা তার জন্য নিয়ে গেছি। নিয়ে যায় তারপর দিছি, দেওয়ার পরে সে চিলি চিকেনটা আর হচ্ছে লুচিটা খাইছে, বাট ওই কেকটা সে কাটে নাই, ওই কেকটা সে কাটবে না। এটা যদিও সে বলে নাই, কিন্তু সে ব্যবহারে ওইটাই দেখাইছে। তো আমি ভাবলাম <clears throat> যে খুব ছোট্ট একটা কেক, এতটুকু একটা কেক আমি 180 টাকা দিয়ে কিনছিলাম আর কি। বার্থডে কেকই, তবে খুবই ছোট, এই এতটুকু একটা কেক। যেহেতু টাকা কম ছিল আর এত টাকা, এই টাকার মধ্যে আবার আমার কাছেও কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে অনেক দামি দামি কিছু চকলেট নিয়ে গেছিলাম, কারণ ওরা সবাই অনেক চকলেট পছন্দ করে, চকলেট আইসক্রিম এগুলো অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম চকলেট নিয়ে গিফট দিই, আর হচ্ছে গিয়া ওই বার্থডে জন্য একটা ছোট কেক নিয়ে যায় যাতে ও কাটতে পারে। এত কিছুর মধ্যেও নিয়ে গেছি, বাট সে সেটাকে অ্যাকসেপ্ট করে নাই, সে বাসা থেকে বের হয়ে গেছে। আমার বান্ধবীও গেছে, দেখছেন, মানে এই জন্যই ডাকাইছি যে একজন মানুষের সামনে যেন মিসবিহেভ না করে বা কেকটা যেন কাটে, ওই ইন্টেনশন নিয়েই আমি মনিয়ার আম্মুকে ডাকাইছিলাম, মনিয়ার আম্মু গেছিল। তো পরে হচ্ছে চিন্তা করলাম যে আমার শ্বশুর শাশুড়িও আসবে, একসাথে বৈশা কথা বলে এটা সমাধান করে ফেলবো আজকেই। তো সেটা হয় নাই, সে বাসাতেই আসে নাই, সারাদিনে বাসায় আসে নাই। পরে যে বিরিয়ানি রান্না করছি সেটা আমার শ্বশুর শাশুড়ি খাইছে, পরে মনিয়ার আম্মু খাইছে। তো পরে হচ্ছে রাতের বেলা সে বাসায় আসছে, আমি 10টার দিকে না 9:30টার দিকে সে বাসায় আসছে। বাসায় আসার পরে আমি তারা জিজ্ঞেস করলাম যে খাবার গরম করে দিব, সে বলল না, সে খাবে না। কেন খাবে না, কেন, কি খাইছো? সে মানে তার মুখে যা আসলো তাই বলল যে মদ খাইছি, গাঁজা খাইছি, মানে আরো যেই নেশাগুলা মানুষ করে ওগুলার নাম বললো যে এগুলা খাইছি, এখন আর আমি কিছু খাবো না। পরে আমার হচ্ছে খারাপ লাগছে, কারণ আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকুর মধ্যে আমি তোমার জন্য করছি, বাট তুমি সেটা অ্যাকসেপ্ট করলে না, আমার মন খারাপ ছিল, আমি আর তার সাথে কোনো কথা বলি নাই। তো প্রতিদিনের মতো সে এক রুমে, আমি আরেক রুমে ঘুমাই আসছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠা যাতে তার মন খারাপ না হয় বা সে যেন এটা আমাকে বলতে না পারে যে খাবার কেন বানাস নাই বা আমি বাসি খাবার খাবো না, এই ধরনের অনেক কথা বলতে পারে। মানুষের যখন মাথায় রাগ থাকে তখন সে কিন্তু তার অনেক খুঁত ধরার চেষ্টা করে। তো ওইটা যেন না করতে পারে সেজন্য আমি হচ্ছে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত রান্না করছি, তারপর হচ্ছে আলুর দম বানাইছি, ডাল ছিল সেটা গরম করছি, তারপর যে বিরিয়ানি ছিল সেটা গরম করছি। আর আপনাদের ভাইয়া যে বলছে যে আমি রান্না বান্না বন্ধ করে দিচ্ছি, কখনোই না। আমি যতদিন ছিলাম প্রতিদিনই রান্না হয়েছে, প্রতিদিন রান্না হয়েছে। হয়তো মাঝখানে যেমন ধরেন আজকে রান্না করছি সেটা শেষ হয় নাই, আগামীকালকেও ছিল, তো আগামীকালকে আর নতুন কিছু রান্না করিনি, ওটা শেষ করে দেন আবার আরেকটা খাবারের দিকে গেছি। আজান দিতেছে, আজানের শেষে কথা বলি। তো আজান হচ্ছে শেষ হইতেছে চারোদিকে, দুইটা আজান শেষ হওয়ার পর আমি ক্যামেরাটা অন করলাম আর কি। তো কিছুক্ষণের মধ্যে আবার নামাজটাও পড়তে হবে, ভাবলাম যে কথাটা শেষ করেই তারপর নামাজটা পড়ি।
আর যে কথাগুলো বলতেছিলাম সেটা আমার লাইন ভুলে গেছি, আমার এরকমই হয়, কি বলছি মনে নাই এখন। যাই হোক, এখন আবার শুরু করি। সেটা হচ্ছে আমি এখানে আসছি, আসার পরেও সে আমার মানে আসার আগেই ফোন দিছে। আমি রাস্তায় যখন ছিলাম তখন মার কাছে ফোন দিছে যে আপনার মেয়ে আমার সাথে রাগ করে চলে গেছে। তো মা হইল কি বলছে সেটা আমি মারে জিজ্ঞেস করি নাই, শুনলাম আর কি। মা বললো যে রাজ তো আমার ফোন দিছিল, আসার পরে জিজ্ঞেস করলো কি কি হয়েছে, কেন আসলি বা কি আসার বিষয়, এতদিন তো যা হইতেছিল নিজেরা নিজেরা সমাধান করার চেষ্টা করলে, হঠাৎ করে কেন চলে আসলে? তো আমি ওইভাবে কিছু বলিনি। আমি বলছি মা আমার এই প্রশ্নগুলো করে বিভ্রান্তি করো না, আমার অনেক খারাপ লাগতেছে মা। আমার মানে হয় না, মায়েদের দেখলে মেয়েরা এমনিতে ইমোশনাল হয়ে যায়। তো আমি ইমোশনাল হয়ে গেছি যে মা আমার একটু বাঁচতে দাও, আমি একটু বাঁচতে চাই, আমার একটু শান্তিতে থাকতে দাও, আমার এই প্রশ্নগুলো কইরো না মা। তো মা আমার আর কোনো কিছু প্রশ্ন করে নাই, সে আমার আমার মতো রাইখে দিছে, সে তার মতন আছে। এখনো মা সোফায় ঘুমাইতেছে আর আমি বেডরুমে বসে রইছি। তো এইভাবেই হচ্ছে গিয়ে দিন যাইতেছে। আসলে আমার এই সম্পর্কের ভবিষ্যৎ কি সেটা আমি জানি না, আমার এই সম্পর্কে আমি কতদূর টাইনা নিয়ে যেতে পারবো সেটাও আমি জানি না, আদৌ নিতে পারবো কিনা। আর সে বলছে আমি গেলে যাব, না গেলে সে আমাকে কখনো নিতে আসবে না, এটাও কখনো পসিবল না। সে নিতে আসবে না, আমি সাইদা সাইদা তার কাছে যাব, এটা কখনোই সম্ভব না, এটা কখনো হবে না। আমি খাওয়া পড়ার অভাবে তার কাছে যাই নাই, তার কাছে গেছি আমি মানসিক শান্তির জন্য। সে যদি আমার মানসিক শান্তি না দিতে পারে আমি তার কাছে কেন যাব, কেন থাকবো, কি করব যাইয়া, তাই না? একটা মেয়ের বাবার বাড়ির মানুষ, মা হোক ভাই হোক, কখনোই তাদের বোনকে বোঝা মনে করে কখনো বিয়ে দেয় না বা খাওয়া পড়ার অভাবে বিয়ে দেয় না। তাদের বিয়ে দেয় শুধুমাত্র একটা মানসিক শান্তির জন্য, যে আমার একটা সময় পরে প্রত্যেকটা মানুষেরই একটা সঙ্গীর প্রয়োজন পড়ে, সেই সঙ্গীর অভাবটা যেন না হয় সেই জন্য বিয়ে দেয়। আর সেই সঙ্গী যদি সঠিক না হয় তাহলে তার মানে কোনো কিছু করার থাকে না, তাই না? তো আমার নসিব খারাপ, আমার সঙ্গী ভালো পড়ে নাই, আল্লাহ পাক ভালো দেয় নাই, বা আমার চয়েস খারাপ, যার জন্য হচ্ছে আমি ভালো ভালো লাইফ পার্টনার চয়েস করতে পারি নাই। আমি মানে এমনিতে যেটা হয়, ধরেন আমি যদি কারোর সাথে কথা বলি, আধা ঘন্টা এক ঘন্টা বা একদিন দুই দিন যদি কথা বলি, তো পরবর্তীতে আমি ওই মানুষের সম্পর্কে একটা আইডিয়া দিতে পারি যে মানুষটা এই টাইপের, এর বাহ্যিক চরিত্র এই রকম বা তার মেন্টালিটি এই টাইপের। তো অনেক সময় 70% 80% মিলে যায়। কিন্তু আমার নিজের বেলায় সব থেকে বড় ভুলটা আমি করলাম যে আমি মানুষ চিনলাম না, মানুষ চিনতে পারিনি যে আমি যার সাথে সংসার করার স্বপ্ন দেখতেছি সে আসলে আমার জন্য কতটা সঠিক। তো সঠিক মানুষকে পছন্দ করতে পারি নাই, এটা কারোর দোষ না, এটা আমার নিজের দোষ, নিজের ভুল। যেই মানুষ, সেটা পুরুষ হোক বা নারী, যদি কোনো পুরুষ বা নারী নিজের ভুল খুঁজে না পায় যে আমি ভুল করছি, সেটার জন্য ভিতরে যদি অনুতাপ বোধ না করে, সে মানুষ জীবনে কখনো শুধরাইতে পারে না। জীবনে কখনো তার ভিতরে গিলটি ফিল যদি তৈরি না হয় যে এটার জন্য আমি অনুতপ্ত, আমার এই কাজটা ভুল হয়েছে, সে কখনো ভালো হইতে পারে না। তো এই ফিলিংসটা রাজের মধ্যে নাই। গত দেড় বছর তো না, 1 বছর 3 মাস হয়েছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ আমার সেপ্টেম্বরে বিয়ে হয়েছে, তো অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তা সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর 1 বছর আর এই 3 মাস, 1 বছর 3 মাস হয়েছে তার সাথে আমার বিয়ে হয়েছে। তো এতদিনের মধ্যে আমি কখনো তার ভিতরে এই ধরনের গিলটি ফিল দেখি নাই যে সে একটা অন্যায় করছে, অন্যায় করার পর আমার বলছে যে শারমিন এটা আমার ভুল হয়ে গেছে, সরি। তো তার ভাষা অনেক খারাপ, সে মাঝে মাঝেই অনেক মানে বাজে ভাষায় কথা বলে, সেটার জন্য আমি রাগ করে বসে থাকি। কিন্তু কখনো সে আমাকে আইসা বলে নাই যে শারমিন আমার তোমার সাথে এই ভাষায় কথা বলা উচিত হয় নাই, আচ্ছা ঠিক আছে সরি শারমিন, মানে এই কথাটা সে আজও পর্যন্ত এই 1 বছর 3 মাসে আমাকে কখনো বলে নাই। হ্যাঁ সরি বলছে কখন, ওই যে যখন বড় ঝামেলা হইলো তখন সে বলছে আচ্ছা ঠিক আছে সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করব না। তো তার এই সরিতে তো আমি ভিজে গেছি, যার কারণে হচ্ছে আবার এই 9টা মাস আমি সাফার করতেছি। তা না হলেও তো তখনই ঠিক হয়ে যেত, তাই না? হয়তো 2-1 মাস কষ্ট পাইতাম, পরে আবার সব কিছু ভুলা যাইতাম। কারণ 9 বছর সংসার করার পরেই যেহেতু ভুইলা জীবনের এতগুলা দিন শেষ করতে পারছি, আর হয়তো 2-3 মাসের সংসার ছিল, অবশ্যই ভুলে যেতে পারতাম। কিন্তু ওই যে ওই সরি বলছে, সরিতে ভুলে গেছি, এই জন্য হচ্ছে আবার এই 9টা মাস তার সাথে থাইকা সাফার করলাম, বুঝছেন? তো এই হচ্ছে বিষয়। আমার আসলে ওইভাবে তো আর কোনো কিছু বলার নাই। আর আমি কথা বললে সারাদিন বলতে পারবো, সেটার কোনো সমাধানও মানে কখনো হবে না। সে আমার ভিডিও দেখে একটা পাল্টা কথা বলবে, আমি তার ভিডিও দেখে একটা পাল্টা কথা বলবো। আসলে এইভাবে জীবন চলে না, এইভাবে জীবন যায় না, এটা কখনো সম্ভব না। তো আমি আসলে এইসব বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাই নাই। আমি একটু নিজের মতন করে সময় পার করতে চাই, নিজের মতন করে একটু ভালো থাকতে চাই। সেটা থাকার জন্য আমার যেটা করণীয় আমি সেটা করব।
সর্বশেষ আমি ভালো থাকতে চাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক কথা বলে ফেলছি, কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার জন্য সামনের দিনগুলো আমি মানে সঠিক পথ বাইছে নিতে পারি। সব থেকে বড় কথা হচ্ছে এটা, আমার জন্য যে রাস্তাটা সঠিক সেটা যেন আমি খুঁজে পাই। আল্লাহ পাক যেন আমার চোখের সামনে সেই পথ চাই না দেয়, তাহলে ইনশাল্লাহ সামনের দিনগুলো ভালো যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।